Math Academy YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আমি হলাম তোমাদের প্রীতম স্যার। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পারুল প্রকাশনীর জীবনবিজ্ঞান বিষয়ের অনুশীলনী সমস্ত প্রশ্ন উত্তর ক্লাস 9-এর জন্য। প্রথম চ্যাপ্টার তোমাদের যেটা, এই চ্যাপ্টারের সমস্ত প্রশ্ন উত্তর অর্থাৎ শর্ট কোশ্চেন, বড় কোশ্চেন, প্রয়োগধর্মী প্রশ্ন, বিশেষ দক্ষতামূলক প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলছে আমাদের এমসিকিউতে? বলছে যে প্রাণীর সৃষ্টির সময় আদি পরিবেশের বৈশিষ্ট্য কী ছিল? এটা হয়ে যাবে অক্সিজেনবিহীন। নাম্বার 2, হ্যালডেন বর্ণিত জটিল জৈব যৌগ মিশ্রিত সমুদ্রের তপ্ত জলকে কি বলা হয়? তপ্ত লঘু স্যুপ বলা হয়। প্রশ্ন নম্বর 3 কি বলছে যে কর্ডাটা এবং অ্যানাকার্ডিয়েসি হলো যথাক্রমে পর্ব এবং গোত্র। 4 নম্বর, বিজ্ঞানী লিনিয়াস প্রবর্তিত হায়ারার্কিতে মোট ধাপের সংখ্যা কতগুলি? 7টি। মোনেরা, ফাঙ্গি, প্ল্যান্টি রাজ্যের কোষ প্রাচীরের উপাদান হলো অপশান সি পেপটাইডোগ্লাইকান, কাইটিন ও সেলুলোজ। পরবর্তী প্রশ্ন আসছে প্রশ্ন নম্বর 6, যে স্টারফিশ ও জেলিফিশে ডেভিল ফিশ, সিলভার ফিশ এদের মধ্যে কোনটি মোলাস্কা পর্বভুক্ত? উত্তর হয়ে যাবে আমাদের ডেভিল ফিশ হয়ে যাবে মোলাস্কা পর্বভুক্ত। 7 নম্বর, পটকা নেই অথচ অবসারণী ছিদ্র বর্তমান, এটি কোন শ্রেণীর হতে পারে? এটা কন্ড্রিকথিস হবে। 8 নম্বর প্রশ্ন, কোন প্রাণীতে কায়ানোসাইট কোষ বর্তমান? এটা হয়ে যাবে স্পঞ্জিলা। সালাম্যান্ডার, কুমির, টিকটিকে, কচ্ছপ এবং সাপ এদের মধ্যে কোনটি রেপটিলিয়া শ্রেণীভুক্ত নয়? উত্তর হয়ে যাবে সালাম্যান্ডার। প্রশ্ন নম্বর 10 কি বলছে? মিলার ও উরের পরীক্ষায় প্রাণ সৃষ্টির জন্য সরল অজৈব অণু ধারাবাহিক বিক্রিয়ায় যে সরল জৈব অণু সংশ্লেষিত হয়েছিল তা হবে অ্যামাইনো অ্যাসিড। 10টা প্রশ্ন হয়ে গিয়েছে, চলো 11 নম্বর প্রশ্নে আসছি আমি। 11 নম্বর প্রশ্ন আমাদের কি বলছে যে রাজ্য প্রতিষ্ঠা থেকে কোন রাজ্যের উৎপত্তি হয়েছে? এটা হয়ে যাবে option D, fungi, plantae, Animalia, সবকটাই উত্তর হয়ে যাবে। 12 নম্বর, জীবজগতের সংবহন কলা দেখা যায় প্রথম কোন জীবগোষ্ঠীতে? এটা হয়ে যাবে টেরিডোফাইটা। এটা কি হবে? টেরিডোফাইটা। প্রশ্ন নম্বর 13, ড্রয়াপটেরিস, লাইকোপোডিয়াম, রিক্সিয়া, স্পাইরোগাইরা এদের মধ্যে ফার্ন জাতীয় উদ্ভিদের সংখ্যা কটি? উত্তর হয়ে যাবে 2। তো পরবর্তী প্রশ্ন দেখো বলছে নিচের কোন জোড়াটি সঠিক? উত্তর হয়ে যাবে কন্ড্রিকথিস, হেটারো সার্কল ল্যাজ। প্রশ্ন নম্বর 15, জীবন সৃষ্টি হয়েছিল আদি মহাসমুদ্রের তপ্ত লঘু স্যুপে। কোন রাজ্যে সালোক সংশ্লেষে সক্ষম? এটা হয়ে যাবে যে কোনো কোনো মনেরাও করে, কোনো কোনো প্রোটিস্টাও করে এবং অধিকাংশ প্ল্যান্টি মানে গাছেরা, বেশিরভাগ গাছেরাও করে কিন্তু।
নিচের কোন বৈশিষ্ট্যটি নন কর্ডাটা পর্বভুক্ত প্রাণীদের নয়? এটা হয়ে যাবে নোটোকর্ডা কিন্তু নন কর্ডাটা প্রাণীদের নয়, নোটোকর্ড মানে মেরুদণ্ডটা। অ্যামফিবিয়া পর্বের প্রাণীদের ত্বকের বৈশিষ্ট্য কি? এটা হয়ে যাবে নগ্ন, সিক্ত এবং গ্রন্থিযুক্ত। এবার আসছি আমি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নের দাগটা কি বলছে আমাদের? শূন্যস্থান পূরণ করতে বলেছে যে ট্যাক্সনমির ক্ষুদ্রতম এককটার নাম কি? এটা হয়ে যাবে প্রজাতি। মিউকর, ইস্ট আর অ্যাগারিকাস ফাঙ্গি রাজ্যভুক্ত হয়ে যাবে। ড্যাশ গোষ্ঠীকে উভচর গোষ্ঠী উদ্ভিদ, উভচর উদ্ভিদ বলা হয়, এটা হয়ে যাবে ব্রায়োফাইটা। প্রশ্ন নম্বর 4 বলছে মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে পূর্ণাঙ্গ অবস্থায় নোটোকর্ড মেরুদণ্ডে রূপান্তরিত হয়। পাঁচেরটা কি বলছে যে ব্রায়োফাইটার উদ্ভিদের কাণ্ড সদৃশ অংশকে কলিড বলা হয় বা ফাইলিডও বলে। অ্যানিলিডা জীবনচক্রে ট্রোকোফোর লার্ভা দশা দেখা যায়। অ্যাম্ফিঅক্কাস এটা হবে সেফালোকর্ডাটা উপভুক্ত প্রাণী। নিমাটোহেলমিনথিস পর্বে ছিদ্র ছদ্মশীলম দেখা যায়। এই ছিল তোমাদের 8টা শূন্যস্থান পূরণ। এবার সত্য মিথ্যা দেখো, তোমাদের সত্য মিথ্যাগুলো কোনটা মিথ্যা হচ্ছে এবং কোনটা সত্য হচ্ছে সেটা তো লেখা রয়েইছে, তার পাশাপাশি তোমাদের কোনটা মিথ্যা কেন হয়েছে সেটাও কিন্তু এখানে ব্যাখ্যা করা রয়েছে। যদি তোমাদের এই ভিডিওটা একটুও উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, আর ভিডিওটা তো অবশ্যই তোমরা একটা হলেও লাইক করে যাবে। চলো প্রথম প্রশ্ন কি বলছে যে পুকুরের জলে প্রথম প্রাণের উদ্ভব ঘটেছিল না মিথ্যা, কোথায় ঘটেছিল? এটা আদি মহাসাগরে প্রাণের উদ্ভব ঘটেছিল। বিজ্ঞানী হুইটেকার প্রথম দ্বিপদ নামকরণ প্রবর্তন করেন না, কে করেছিল? ক্যারোলাস লিনিয়াস করেছিল। ব্রায়োফাইটা উদ্ভিদের দেহ মূল কাণ্ড পাতায় বিভেদিত, এটা মিথ্যা, এটা মূল কাণ্ড পাতা থাকে না, মূলের পরিবর্তে রাইজয়েড থাকে এদের। পরবর্তী প্রশ্ন, সি অর্চিন একাইনোডার্মাটা পর্বভুক্ত, হ্যাঁ একদম সত্য কথা। তারপর বৈজ্ঞানিকের নাম সবসময় লাতিন ভাষা লিখতে হয়, একদম। স্পাইরোগাইরা একটি অর্থকারী ছত্রাক, না, এটা এক প্রকার সবুজ শৈবাল। আর প্যান্থেরা টাইগ্রিস সিংহের দ্বিপদ নামকরণ, না, এটা হবে বাঘের দ্বিপদ নামকরণ, সিংহের নাম হচ্ছে প্যান্থেরা লিও। এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিলিয়ে দেওয়া হয়েছে, এখানে দাগ নাম্বারটা দেওয়া হয়নি কিন্তু তোমরা কিন্তু পরপর কিন্তু দেওয়া রয়েছে, দেখে নাও। কোয়াসারভেট হবে কোলয়েড, কাইটিন নির্মিত কোষপ্রাচীর হবে হচ্ছে ফাঙ্গি, কলিডোফাইলিড হবে ব্রায়োফাইটা, কণ্টকময় ত্বক হবে একাইনোডার্মাটা, আর বায়ুপূর্ণ অস্থি হয়ে যাবে অ্যাভিস। ওকে, পরবর্তী বাম স্তম্ভ ডান স্তম্ভটা দেখো কি বলছে। দেখো দীর্ঘ বিটপ এবং খর্ববিটপ এটা হয়ে যাবে জিমনোস্পার্ম, সমাঙ্ক পৃষ্ঠ পাতা হয়ে যাবে একবীজপত্রী উদ্ভিদ, বর্গ শ্রেণী এটা বর্গটা হয়ে যাবে শ্রেণী ও গোত্রের মধ্যবর্তী, নেফ্রিডিয়াটা হয়ে যাবে অ্যানিলিডা, আর নেপচুসকাপটা হয়ে যাবে এটা পরিফেরা। পরবর্তী প্রশ্নে আসছি আমি। এবারে তোমাদের হচ্ছে পরবর্তী প্রশ্ন কি বলছে, বলছে যে প্রথম প্রশ্ন বলছে যে কোন পর্বের প্রাণীদের, এবার হচ্ছে আমাদের এসএকিউ স্টার্ট হচ্ছে, অ্যাকচুয়ালি এখানে হচ্ছে আমাদের এসএকিউটা স্টার্ট হচ্ছে। দেখো প্রথম প্রশ্নটা কি বলছে, কোন পর্বের প্রাণীদের দেহটি ম্যান্টল পর্দা দ্বারা আবৃত থাকে? এটা হবে মোলাস্কা পর্বের প্রাণীদের দেহটি ম্যান্টল পর্দা দ্বারা আবৃত থাকে। কোন পর্বের প্রাণীদের দেহে সিলেন্ট্রেরন থাকে? এটা হয়ে যাবে নিডারিয়া পর্বের প্রাণীদের দেহে থাকে। আচ্ছা, স্পিসিস প্ল্যান্টেরাম গ্রন্থটির রচয়িতা হয়ে যাবে ক্যারোলাস লিনিয়াস। পরবর্তী প্রশ্ন আসছি আমি, কি বলছে আইসিজেডএন এর পুরো নাম কি? আইসিজেডএন এর পুরো নাম হলো international commission on zoological nomenclature. এটা ইংলিশেও দেওয়া রয়েছে, তোমাদের যেটা প্রয়োজন সেটা তোমরা উঠিয়ে নেবে। কোন বিজ্ঞানীকে বায়োলজির জনক বলা হয়? অ্যারিস্টটলকে বায়োলজির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, বিসদৃশটাকে শনাক্ত করতে বলছে। বিসদৃশ এখানে কি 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 রয়েছে আমাদের? অ্যালগি রয়েছে, ব্রায়োফাইটা রয়েছে, জিমনোস্পার্ম রয়েছে, টেরিডোফাইটা রয়েছে। উত্তর হয়ে যাবে আমাদের কি জিমনোস্পার্ম। কারণ কি? কারণ বাকি তিনটে কি অপুষ্পক উদ্ভিদ, আর এটা হচ্ছে কি সপুষ্পক উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন দেখো, এটা হচ্ছে অ্যালগিটাও হতে পারে, উত্তর আমি সেই জন্য দুখানায় রেখে দিয়েছি। অ্যালগিটাও হতে পারে, কেন? বাকিগুলো হচ্ছে কি স্থলজ, ওই জন্য দুটো উত্তরই হতে পারে, সেই জন্য এখানে আমি দুটো উত্তরই রেখেছি। পরবর্তী প্রশ্ন কি বলছে যে পালক, আঁশ, লোম আর অস্থি, এদের মধ্যে হচ্ছে কোনটা হয়ে যাবে বিসদৃশ? এটা হয়ে যাবে উত্তর অস্থি, কারণ বাকিগুলো কি প্রাণীদের ত্বকীয় আবরণ। 7 নম্বর প্রশ্ন কি আসছে যে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, বিষয়টাকে আমাকে খুঁজে বার করতে বলেছে। এখানে ম্যান্টল, সেপিয়া আর হচ্ছে মোলাস্কা আর ভেলিজার লার্ভা, এটা হয়ে যাবে মোলাস্কার অন্তর্গত। বাকি তিনটে কি মোলাস্কা পর্বের অন্তর্গত। 2 নম্বরটা দেখো, নোটোকর্ড, কর্ডাটা, গলবিলীয় ফুলকা ছিদ্র, নার্ভ কর্ড, এটা হয়ে যাবে কর্ডাটা। বাকি তিনটে কি কর্ডাটা পর্বের বৈশিষ্ট্য, এই জন্য এটা উত্তর হবে তোমাদের। প্ল্যাকয়েড আঁশ, হেটারোসার্কাল লেজ আর একটা হচ্ছে স্কোলিওন্ডন, এটা হচ্ছে উত্তর হয়ে যাবে কন্ড্রিকথিস, কারণ এগুলো কি কন্ড্রিকথিসের অংশ। পরবর্তী প্রশ্ন আসছি। পরবর্তী প্রশ্ন তোমাদের হচ্ছে আসার আগে তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। বিশেষ করে যারা দক্ষিণ বারাসাত থেকে দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করেই দেবে, কারণ এই বইটা তোমাদের স্কুলে কিন্তু রেখেছে। চলো প্রয়োগধর্মী প্রশ্ন, আমি তোমাদের বলেছিলাম না যে প্রয়োগধর্মী প্রশ্নের উত্তরও কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসব। চলো প্রথম প্রশ্নটা কি বলছে? প্রথম প্রশ্ন বলছে প্রোক্যারিওটিক কোষের সংগঠন নিয়ে মনেরা আজও কিভাবে টিকে আছে? দেখো এই প্রশ্নটার উত্তর, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তো আমি যদি বলতে থাকি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।
ওকে, আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে এই তিনটে পয়েন্ট লিখলেই তোমাদের জন্য যথেষ্ট হবে। তিনটে না, এখানে চারটে দিয়েছি অ্যাকচুয়ালি, 2 নম্বর তো চারটে পয়েন্ট দিয়েছি, এইটুকুনি লিখলেই তোমাদের জন্য যথেষ্ট হবে। পরবর্তী প্রশ্ন আসছি। পরবর্তী প্রশ্ন বলছে যে জীবনের উৎপত্তিতেও কলয়েডীয় অবস্থা সৃষ্টির তাৎপর্যটা কি? এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তুমি অন্য কোনো ইউটিউব চ্যানেলে পাবে না, শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলেই পাবে। সুতরাং চ্যানেলটাকে সাবস্ক্রাইব তোমাদের করতেই হবে। চলো, এইরকম এই কারণ তোমাদের এই বইয়ে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এই প্রয়োগধর্মী প্রশ্ন আর বিশেষ দক্ষতামূলক প্রশ্নের উত্তর কিন্তু আমি তোমাদেরকে প্রোভাইড করতে থাকবো। 2 নম্বর প্রশ্নের উত্তর নেওয়া হয়েছে আশা করছি। পরবর্তী প্রশ্নের উত্তরে আসছি। ত্রিস্তরীয় প্রাণীরাজ্যের আবির্ভাবের ফলে কি কি সুবিধা প্রাপ্ত হয়েছে? এই সুবিধা প্রাপ্ত কি কি হয়েছে সেটা হচ্ছে তিনটে পয়েন্টের মাধ্যমে ব্যাখ্যা করেছি। এই 3 নম্বর পয়েন্টটা কিন্তু একটুখানি কেটে গিয়েছে, সেই পয়েন্টটা ওই পারের পৃষ্ঠাতে আমাদের রয়েছে। চলো, এই হচ্ছে 3 নম্বর বাকি পয়েন্টের বাকি অংশটা। 4 নম্বর প্রশ্নটা কি বলছে যে খাদ্য গ্রহণের জন্য নন কর্ডাটা প্রাণীদের গঠনগত কি কি বৈচিত্র্য সৃষ্টি হয়েছে, কি কি গঠনগত বৈশিষ্ট্য সৃষ্টি হয়েছে, এই প্রশ্নের উত্তরটাও কিন্তু খুব সুন্দরভাবে আমি কিন্তু সাজিয়ে দিয়েছি। ওকে, এই হচ্ছে তোমাদের হচ্ছে 4 নম্বর প্রশ্নের উত্তর। প্রশ্ন সমেত তোমরা স্ক্রিনশট নিয়েছো আশা করছি। পরবর্তী প্রশ্নে আমি আসছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে বলছে যে অধিকাংশ জীব রেচন পদার্থ হিসাবে ইউরিয়া নির্গত করে কেন? এই প্রশ্নগুলো কিন্তু সত্যি খুব ভালো ভালো প্রশ্ন পারুল প্রকাশনী রেখেছে তোমাদের জন্য। বইটা তোমাদের স্কুলের জন্য রেখেছে, খুবই ভালো। তোমরা এই বইটাকে পড়তে থাকো, অনেক কিছু জিনিস তোমরা কিন্তু জানতে পারবে। পরবর্তী প্রশ্নে আমি আসছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে 6 নম্বর প্রশ্ন, যে হাঙর জাতীয় প্রাণীদের যে প্ল্যাকয়েড আঁশের তাৎপর্যটা কি? দেখো এখানে হচ্ছে দুটো পয়েন্ট রয়েছে এবং দুটো পয়েন্ট কাটা রয়েছে, পরবর্তী পৃষ্ঠায় রয়েছে বাকিটা। এই হচ্ছে পরবর্তী অংশ। এবার 7 নম্বর প্রশ্নটা কি বলছে? 7 নম্বর প্রশ্নটা বলছে যে নোটোকর্ড কি কি পরিবর্তনের মাধ্যমে মেরুদণ্ডে পরিণত হয়েছে। এই প্রশ্নটাও কিন্তু দারুণ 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 প্রশ্ন, দারুণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে দুটো পয়েন্টের মাধ্যমে আমি উপস্থাপন করেছি। ওকে, স্ক্রিনশট নিয়েছো আশা করছি। পরবর্তী প্রশ্নে আমি আসছি। পরবর্তী প্রশ্ন কি বলছে? মৎস্য এবং সরীসৃপ প্রাণীরা আঁশযুক্ত কিন্তু অন্তর্বর্তী উভচর প্রাণীরা আঁশবিহীন, এই ঘটনাটার তাৎপর্যটাকে ব্যাখ্যা করতে বলেছে। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে আমি এখানে গুছিয়ে দিয়েছি, খুব সুন্দর করে আমি গুছিয়ে দিয়েছি। আশা করছি তোমরা স্ক্রিনশটটা নিয়ে ফেলেছো। 9 নম্বর প্রশ্ন দেখো, স্তন্যপায়ী প্রাণীদের বক্ষ গহ্বর ও উদর গহ্বরের মধ্যে ডায়াফ্রাম সৃষ্টির তাৎপর্যটা কি? এটা হচ্ছে তার প্রথম পয়েন্টটা এবং দ্বিতীয় তৃতীয় পয়েন্টটা আমাদের এখানে রয়েছে। ওকে, পরবর্তী প্রশ্নে আসছি আমি, যে আর্থ্রোপোডা পর্বভুক্ত প্রাণীদের বহিঃকঙ্কাল কাইটিনযুক্ত অভিব্যক্তিতে এই গঠন কি কি তাৎপর্য বহন করে? এই প্রশ্নটাও কিন্তু বেশ ভালো প্রশ্ন, পরীক্ষায় আসার মতন প্রশ্ন। দেখা যাক কি করে স্কুলগুলো এই প্রশ্নগুলো কি চুজ করে কি করে না। যদি করে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে খুব হেল্প করে যাবে।
পরবর্তী প্রশ্ন আসছে 11 নম্বর, যে মোলাস্কা পর্বভুক্ত প্রাণীদের কেউ বহিঃখোলক কেউ বা অন্তর্খোলক যুক্ত, এই পার্থক্যের কারণটা কি হতে পারে? এটাও কিন্তু খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমি আসছি। পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে মুক্ত রক্ত সংবহনতন্ত্র বর্ধ রক্ত সংবহনতন্ত্রে রূপান্তরিত হওয়ায় কী কী সুবিধা পাওয়া যায়? কী কী সুবিধা পাওয়া যায়? প্রথম পয়েন্ট হচ্ছে রক্তচাপ ও গতি নিয়ন্ত্রণ। তোমাদের প্রত্যেকটা উত্তর কিন্তু যথাযথ, যতটা করে প্রয়োজন ততটা করে কিন্তু দেওয়া হয়েছে। তাহলে এখানেই আমাদের শেষ হলো প্রয়োগধর্মী প্রশ্ন। এবার শুরু হচ্ছে বিশেষ দক্ষতামূলক প্রশ্ন, যার প্রত্যেকটা মান হচ্ছে 5। তোমাদের এই উত্তরগুলো তোমাদের মোটামুটি 5 নম্বরের প্রশ্নের মতোই করে সাজিয়ে আমি দিয়েছি। প্রথম প্রশ্নটা কি বলছে? বলছে একটা অ্যানিলিড, অ্যানিলিডা নয় কিন্তু অ্যানিলিড পর্বভুক্ত প্রাণীর গঠনকে একটি আর্থ্রোপোডা প্রাণীর গঠনে রূপান্তরিত করতে তুমি কি কি মৌলিক পরিবর্তন সাধন করবে? এই সব প্রশ্ন সত্যি মার্কা মারা প্রশ্ন তোমাদের। এই প্রশ্নটা কিন্তু আমি 5টা পয়েন্ট কিংবা 6টা পয়েন্ট আমার ঠিক মনে নেই যখন সাজাই, কিন্তু আমি তোমাদের জন্য গুছিয়ে রেখেছি এবং উত্তরগুলো কিন্তু মোটামুটি বড় বড় 5 নম্বর, তাহলে 5 নম্বরের মতো করেই উত্তরগুলো হবে। আর তোমরা কিন্তু স্ক্রিনশট নিতে থাকবে। ওকে, আচ্ছা, এই হলো তোমাদের হচ্ছে উত্তর। পরবর্তী আসছি আমি। পরবর্তী কি বলছে? পরবর্তী বলছে যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে যদি মনেরা রাজ্যভুক্ত সকল প্রোক্যারিওটিক জীবদের ধ্বংস করা হয় তবে পরিবেশে কি কি প্রভাব পড়তে পারে? দেখো কি কি প্রভাব পড়তে পারে। পুষ্টিচক্র বিয়োজন বিক্রিয়া অবসান, নাইট্রোজেন চক্রের স্থবিরতা, খাদ্য শৃঙ্খল ও বাস্তুতন্ত্রের নিয়ন্ত্রণ বিন্যাস, মানুষের শারীরবৃত্তীয় বিপর্যয়, শিল্প চিকিৎসা বিজ্ঞানের সংকট, বর্জ্য ব্যবস্থাপনা ভেঙে পড়বে। এটা তো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, বর্জ্য ব্যবস্থাপনা ভেঙে পড়বে, কারণ ওরাই বর্জ্যগুলোকে অ্যাকচুয়ালি বিয়োজিত করে। ওকে, এই হচ্ছে তোমাদের এই প্রশ্নটার উত্তর। পরবর্তী প্রশ্নে আসছি আমি। পরবর্তী প্রশ্ন কি বলছে? যে মনেরা ও ফাঙ্গি রাজ্যভুক্ত জীবেরা যদি বিয়োজন বিক্রিয়ায় বন্ধ করে দেয় তবে বাস্তুতন্ত্রে কী কী ঘটনা ঘটতে পারে বলে তোমার মনে হয়? তাহলে এই হচ্ছে তোমাদের হচ্ছে প্রশ্নের উত্তর স্টার্ট হচ্ছে। 5টা থেকে 6টা করে পয়েন্টই কিন্তু আমি রেখেছি। তোমাদের 5 নম্বর প্রশ্ন অতগুলো করে পয়েন্ট লিখলেই যথেষ্ট হবে। ওকে, এবং প্রত্যেকটা পয়েন্ট খুব সুন্দর করে সাজানো, যথাযথ উত্তর দেওয়া। ওকে, আচ্ছা, এখানে 6টা পয়েন্ট, 5টা থেকে 6টা বললাম না, যতটা করে তোমাদের জন্য প্রয়োজন হবে ঠিক ততটা করেই দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন কি বলছে? যে অ্যাভিস প্রাণীভুক্ত শ্রেণীভুক্ত প্রাণীদের বায়ুথলির সংখ্যা কমে গেলে অস্থি থেকে বায়ু বেরিয়ে গেলে কি কি সমস্যা হতে পারে? কি কি সমস্যা হতে পারে দেখে নাও। এখানে হচ্ছে কতগুলো পয়েন্ট দিয়েছে, 5টা এখানেও রয়েছে। উড্ডয়ন অক্ষমতা, ওজন বৃদ্ধি হবে, অক্সিজেন সরবরাহে ঘাটতি ঘটবে, বিপাকীয় হার ও শক্তির অভাব ঘটবে, দেহের ভারসাম্য, তাপমাত্রা নিয়ন্ত্রণ, প্লবতা হ্রাস। এই হচ্ছে 5টা পয়েন্টের মাধ্যমে লিখলেই কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে উত্তরটা গোছানো হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আসছি আমরা, যে একাইনোডার্মাটা পর্বভুক্ত প্রাণীদের ত্বক থেকে কণ্টক অপসারিত করতে হলে তাদের সামুদ্রিক প্রাণীতে কী কী প্রভাব পড়বে?
দেখো কি কি প্রভাব পড়বে সেটা। প্রথম প্রশ্ন হচ্ছে প্রতিরক্ষা ও সুরক্ষা ব্যবস্থার বিনাশ, দেহের দৃঢ়তা ও কাঠামো নষ্ট হওয়া। পরবর্তী পয়েন্ট কি বলছে, চলাচল ও আঁকড়ে ধরার ক্ষমতা ব্যাঘাত। পরবর্তী পয়েন্ট বলছে যে দেহের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, খাদ্য সংগ্রহ ও স্পর্শ কাতরতা হ্রাস। এই 5টা পয়েন্টের মাধ্যমে কিন্তু এই উত্তরটা খুব সুন্দর করে কমপ্লিট করা হয়েছে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর বিশেষ করে যারা দক্ষিণ বারাসাত থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। প্রয়োজনে আমার সাথে যোগাযোগও করতে পারো। চ্যাপ্টা কৃমি জাতীয় প্রাণীদের চোষক ও হুক অপসারণ করলে তারা কি কি স্বাধীনজীবী প্রাণীতে রূপান্তরিত হতে পারে। দেখো এখানেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু উত্তরটা, প্রথম পয়েন্ট পরিপাকতন্ত্রের অভাব, সংজ্ঞাবহ অঙ্গের অনুপস্থিতি, চলাচল ও আত্মরক্ষার অক্ষমতা, অতিরিক্ত প্রজনন ক্ষমতা। তারপরের পয়েন্ট বলছি যে পরিবেশগত প্রতিকূলতা, এই সমস্ত কিন্তু পয়েন্ট দিলে হয়ে যাবে। এবার আমি এই চ্যাপ্টার থেকে বিশেষ কতগুলো প্রশ্ন উত্তর রেখেছি যেটা তোমাদের অনুশীলনের মধ্যেই রয়েছে, কিন্তু একটু প্রশ্নগুলো একটু ঘোরানো রয়েছে, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু নিয়ে এসেছি। প্রথম প্রশ্ন, এটা তোমাদের দাগ নম্বর মিলবে না, তোমাদের বইয়ের জন্য যে 2 মার্কসের প্রশ্নগুলো দেওয়া রয়েছে বা 5 মার্কসের, সেখান থেকে প্রশ্নগুলোকে তোলা হয়েছে। কন্ড্রিকথিস ও অস্টিওকথিস পর্বের প্রাণীদের আঁশের বিশেষত্বটা কি, খুব সুন্দরভাবে দুটো পয়েন্টের মধ্যে 2 মার্কসের এটা আছে, অবশ্যই সেইভাবে লেখা হয়েছে। পরবর্তী প্রশ্ন, নালিকাতন্ত্র ও জলবহন সংবহনতন্ত্রের বিশেষত্বটা কি কি, এটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে। তোমাদের যাদের প্রয়োজন অবশ্যই আমি দক্ষিণ বারাসাতে থাকি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন আসছি আমি, যে রেট্রোগ্রেভিস রূপান্তর বলতে কি বোঝায়। এই প্রশ্নটা দারুণ প্রশ্ন, দারুণ প্রশ্ন মানে কি দারুণ প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু সত্যি খুব ভালো প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা দেখো কাকে বলে তো আমি লিখেই দিয়েছি, ওর সঙ্গে আমি কতগুলো ডাটা যোগ করে দিয়েছি, এর বৈশিষ্ট্য উদাহরণ, এর প্রধান বৈশিষ্ট্য উদাহরণও জুড়ে দিয়েছি। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন যে স্টেমোকর্ড নোটোকর্ড নয়, তুমি কিভাবে ব্যাখ্যা করবে, কিভাবে ব্যাখ্যা করব সেটা কিন্তু দুটো পয়েন্ট 2 মার্কসে, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু 2 মার্কসে, সেই জন্য আমি দুটো করে পয়েন্ট রাখার চেষ্টা করেছি, 3-4টে পয়েন্ট দিয়ে কোনো লাভ নেই। ওকে, পরবর্তী প্রশ্ন আমি আসছি যে নিমাটোসিস্ট আর কায়োনোসাইটের কাজ কি কি, দুটোর কাজ একদম সুন্দর করে গোছানো রয়েছে। পরবর্তী প্রশ্নে আমি আসছি যে মনের রাজ্যভুক্ত প্রাণীদের প্রোক্যারিওটিক জীবেদের রাজ্য বলা কতখানি যুক্তিযুক্ত সেটাকে ব্যাখ্যা করতে বলেছে। কতটা যুক্তিযুক্ত, নিউক্লিয়াসের প্রকৃতি প্রথম পয়েন্টে রেখেছি কি নিউক্লিয়াসের প্রকৃতি, তারপরে পয়েন্টটা কি রেখেছি দেখো, বলছে যে অঙ্গাণুর অভাব, এই দুটো পয়েন্টের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। ছত্রাকের পুষ্টি পদ্ধতিটাকে আলোচনা করতে বলেছে, এইটা কিন্তু এত সহজে হবে না, সেই জন্য তিনটে পয়েন্ট, মিথোজীবীর পুষ্টি, পরজীবীর পুষ্টি এবং মিথোজীবী পুষ্টি, এই তিনটে পয়েন্টের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট তুলতে ভুলবে না।
পরবর্তী প্রশ্ন যে ব্যক্তবীজী উদ্ভিদকে নগ্নবীজী বলা হয় কেন? এটাও খুব সুন্দর উত্তর এখানে গোছানো রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি শেষ প্রশ্ন, যে সকল মেরুদণ্ডী প্রাণী কর্ডাটা, কিন্তু সকল কর্ডাটা মেরুদণ্ডী প্রাণী নয়, ব্যাখ্যা করো। খুব সুন্দর উত্তর এখানে কিন্তু এইটুকুনি 2 মার্কসের জন্য যথেষ্ট অ্যামাউন্টে লেখা রয়েছে তোমাদের। তাহলে আশা করছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। যদি তোমাদের এই ভিডিওটা থেকে একটুও মনে হয় যে না স্যার হেল্প পেয়েছি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে অবশ্যই ক্লিক করবে, ভিডিওটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের যে যে ব্যাচে পড়ো, যে স্যারেরই কাছে পড়ো না কেন, তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দেওয়া চাই। ওকে, এবার আমি পরবর্তী ভিডিও তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ে সাতটা পাবলিকেশানের সলিউশান নিয়ে আমি আসতে চলেছি। তারপরে আমি নিয়ে আসবো ভট্টাচার্য ব্রাদার্সের বইয়ের সলিউশান, ক্লাস 9-এরই কথা বলছি আমি। তারপর ক্লাস 10-এও সেম সমস্ত বইয়ের উত্তর মানে প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব। অলরেডি তোমাদের হচ্ছে সাতটা পাবলিকেশানে ক্লাস 9-এ জীবনবিজ্ঞানের প্রথম চ্যাপ্টারে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে আমার এই চ্যানেলে। ওকে, ভিডিওটা আমি এখানেই রাখছি। Good bye.